প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত প্রশ্ন করছে, মহারাজজি, যেসব ব্যক্তিরা সৎ কর্ম করছে, যেসব ব্যক্তিরা ধর্মের পথে চলছে, কেন সেই সমস্ত ব্যক্তিদেরকে সবসময় দুঃখ কষ্ট ভোগ করতে হয়? আর অন্যদিকে যেসব ব্যক্তিরা পাপ কর্ম করছে, যেসব ব্যক্তিরা ব্যভিচার করছে, তারা তো বেশ আনন্দেই আছে, তাদের জীবনে কোনো রকম দুঃখ কষ্ট নেই। তখন এই কথা শুনে প্রেমানন্দ মহারাজজি উত্তরে বলছে, না, এমনটা কখনো হতে পারে না। পাপ কর্মের ফল সবসময় খারাপ হবে এবং পুণ্য কর্মের ফল সবসময় কিন্তু ভালো হবে। এই কথাটা তোমরা মনে রাখবে, কারণ কর্মফলের বিচারক স্বয়ং ভগবান নিজের মুখে বলছে যে কর্মফল সবাইকে ভোগ করতে হবে। কর্মফল ভোগ না করে কেউ কিন্তু এই সংসার থেকে বেরিয়ে যেতে পারবে না। যে শুভ কর্ম করবে তার সাথে সবসময় ভালো হবে, ভালো ঘটনা তার সাথে ঘটবে, আর যে অশুভ কর্ম করবে তাকে কিন্তু সবসময় কষ্ট ভোগ করতে হবে। তবে বর্তমান সময়ে কখনো কখনো আমাদের কিন্তু একটু বিভ্রান্তি হতে পারে, কিছু কিছু জিনিস দেখে একটু বিভ্রান্তি হতে পারে। সেটা কীরকম? যেমন তুমি বলছো যে কিছু মানুষ ভালো কাজ করছে তবু তাদেরকে কষ্ট ভোগ করতে হচ্ছে। এর কারণ হচ্ছে ভগবান যখন দেখে যে কোনো মানুষ সৎ পথে চলছে, ধর্মের পথে চলছে, তখন ভগবান কি করে, তার যে পূর্ব জন্মের পাপগুলো রয়েছে অথবা এই জন্মের যত পাপ সে এখনো পর্যন্ত করেছে সেগুলোকে তাড়াতাড়ি শেষ করে দেয়, ঠিক আছে। এবার সেগুলো কিভাবে শেষ হবে না, সেগুলো শেষ হবে কর্মফল ভোগের মাধ্যমে, ঠিক আছে। তো তখন কি হয় না, ওই পাপ কর্মের যে ফলগুলো আমরা পেতাম সেগুলো ভগবান কি করবে না, তাড়াতাড়ি আমাদেরকে দেওয়া শুরু করে দেবে, ঠিক আছে। ওই জন্য দেখবে যখন কোনো ব্যক্তি হঠাৎ করে ধর্মের পথে চলতে লাগবে, তার জীবনে দেখবে চারিদিক থেকে সমস্যা এসে তাকে চেপে ধরছে, ঠিক আছে। তার কোনো কাজ সফল হচ্ছে না, সব জায়গায় সে ব্যর্থ হচ্ছে, দুঃখ কষ্ট ভোগ করছে। কিন্তু একটা সময় পরে কি হবে, তার যে পূর্বজন্মের যে পাপগুলো রয়েছে বা এই জন্মের পাপগুলো রয়েছে সেইগুলো শেষ হয়ে যাবে একটা সময় পর। সেই কর্মফলগুলো ভোগ করে নেবে, পাপ যে পাপগুলো করেছে সেই কর্মফল ভোগ করার পরে তার সমস্ত পাপ শেষ হয়ে যাবে। এবং সেই সময় তার এই জন্মে যে পুণ্যগুলো করছে আর আগেকার জন্মের যে পুণ্যগুলো রয়েছে সেগুলো একত্রিত হয়ে তাকে কি করবে না, প্রচুর উন্নতি দেবে। ওই জন্য তোমরা দেখবে কখনো কখনো কিছু মানুষ তো সারা জীবন কষ্ট করছে, কিন্তু শেষ জীবনে দেখবে তার প্রচুর উন্নতি হয়েছে অথবা তার জীবনে প্রচুর আনন্দ এসেছে, সুখ শান্তি এসেছে। হয়তো সেই ব্যক্তিটা ডাল ভাতই খাচ্ছে এখনও, কিন্তু তার পরিবার সম্পূর্ণ পরিবার, তার পরিবারে কেউ দুঃখে কষ্টে নেই, ডাল ভাত খেয়েও তারা খুব আনন্দে আছে, একসাথে সংসার করছে। আর অন্যদিকে তোমরা দেখবে এমন একটা পরিবার যারা হয়তো খুব ব্যভিচার করছে, বা এমন একজন পরিবারের কর্তা যে সব ব্যভিচার করছে, তার বাড়িতে যত টাকা পয়সা সে ইনকাম করেছে এখনো পর্যন্ত সব খারাপ পথে। তো বর্তমান সময়ে হতে পারে সে কিন্তু খুব উন্নতি করছে, হ্যাঁ। আর ভগবানও এমনটা চায়। ভগবান যখন দেখে কেউ অসৎ পথে চলছে, তখন কি করে ভগবান তাকে যে আগেকার জন্মের যে পুণ্য কর্মগুলো তার রয়েছে এবং এই জন্মে যে এখনো পর্যন্ত যত পুণ্য সে করেছে সেগুলো কি করবে না, তাকে দেওয়া শুরু করবে, সেই পুণ্যের ফলগুলো তাকে দেওয়া শুরু করবে। এবং সে দিন দুগুনি রাত চগুনি, মানে দিনে দ্বিগুণ রাতে চার গুণ উন্নতি হবে তার, এবং সে আরও বেশি পাপ করবে সেই মুহূর্তে, ঠিক আছে? কারণ মানুষের কাছে যখন পয়সা আসে, যখন মানুষ যখন উন্নতি লাভ করে, তখন তার মাথা ঠিক থাকে না এবং সে আরও বেশি বেশি করে সেই সময় পাপ করতে শুরু করবে। এবং একটা সময় পর কি হবে না, ওই ব্যক্তির সমস্ত পুণ্য ফল নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? সমস্ত যত পুণ্য সে আজ পর্যন্ত করেছে, তার যে ফলগুলো সে পেত সেগুলো সে ভোগ করে নেবে। এবং তারপর তার আগেকার জন্মের যে খারাপ খারাপ কাজগুলো রয়েছে তার যে কর্মফল তাকে ভোগ করতে হতো, এবং এখনকার জন্মে এখনো পর্যন্ত যত খারাপ কাজ করেছে তার কর্মফল সব একত্রিত হয়ে তাকে শেষ জীবনে কি করবে না শেষ করে দেবে পুরো। তোমরা এমন উদাহরণ অনেক জায়গাতেই পাবে যেখানে খুব বড় কোনো মানুষ, ঠিক আছে, বড় কোনো নেতা বা বড় কোনো মানুষ খুব অ্যাশ করে জীবন কাটিয়েছে, কিন্তু শেষ জীবনে সে তো শেষ হয়ে গেছেই, তারই সাথে তার পরিবারকেও সে কিন্তু পথে বসিয়ে গেছে, ঠিক আছে, তার পরিবারও শেষ হয়ে গেছে। তো এই ধরনের ঘটনা কিন্তু যাতে আমাদের সাথে কখনো না ঘটে তার জন্য আমাদের বিভ্রান্ত হলে হবে না যে ওই ব্যক্তিটা ধর্মের পথে চলছে তবু তার জীবনে এত কষ্ট, তাহলে ওসব আমরা ধর্মের পথে চলবো না, আমরা ওসব পুণ্য টুণ্য করতে যাব না, কি জানি আমাদের জন্য যদি ওরকম কষ্ট হয়ে যায়, আমাদের জীবনেও যদি ওরকম কষ্টকর হয়ে যায়, এই ধরনের কথা ভাবার কোনো কারণ নেই। কারণ তুমি যদি ভালো কাজ করো, ভগবান তোমাকেও কিন্তু ভালো ফল দেবে। তো বন্ধুরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো এখানে প্রেমানন্দ মহারাজ আমাদেরকে যেটাই বোঝানোর চেষ্টা করেছে, আমি নিজের মতন করে সেটাকে তোমাদেরকে বলার চেষ্টা করলাম। আর প্রেমানন্দ মহারাজ যেহেতু হিন্দিতে কথা বলে, তো সেই হিন্দি কথাগুলো আমি তোমাদেরকে বাংলায় যা যা বলেছে সেটা শোনানোর চেষ্টা করলাম যতটা সম্ভব হয়েছে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে কমেন্ট বক্সে রাধে রাধে লিখে দাও। আর তারই সাথে এই ধরনের ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও, মানে প্রেমানন্দ মহারাজজি হিন্দিতে যে কথাগুলো বলছে সেগুলো যদি বাংলায় এইভাবে শুনতে চাও, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।